নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে সিদ্দিকে আকবর, আপনি আমার গারে সুরের সাথী, আপনি আমার হাউজে কাউসারের সাথী। এই সুহবত শুধু পথ চলার নয়, এই সুহবত ঈমানের, ইশকের আর ফানাফির রসুলের। যাকে উদ্দেশ্য করে এই মহান বাক্যের অবতারণা, তিনি হলেন রৌনকে বাজারে মুস্তফা, হামিলে আনোয়ারে মুস্তফা, হাসিলে আফকারে মুস্তফা, মজহারে কিরদারে মুস্তফা, ওয়াকিফে আসরারে মুস্তফা, জিনতে দরবারে মুস্তফা, জলওয়ায়ে জামালে মুস্তফা, নাশরে আকওয়ালে মুস্তফা, নকশায়ে হালে মুস্তফা, সুরতে কৌলে মুস্তফা, সাকিনে মাজারে মুস্তফা, আশেকে আকবর সৈয়দুল মুত্তাকিন আবু আব্দুর রহমান আবদুল্লাহ ইবনে আবু কোহাফা উসমান আল কুরাইশি আত্তাইমি রদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বিশ্বজাহান চিনেন আফদলুল বশর বাদাল আম্বিয়া হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু নামে। দুনিয়ার জমিনে যত বড় বড় হাস্তি এসেছেন, কেউ আদবওয়ালা, কেউ আশেক, কেউ ওয়াফাদার হিসেবে পরিচিত। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় সবচেয়ে বড় আদবওয়ালা, সবচেয়ে বড় ওয়াফাদার, ফানাফির রসুলের পূর্ণরূপ যিনি, তিনি সিদ্দিকে আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু। তার ইশক এমন ছিল, ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতেই মক্কার কাফিররা সবাই মিলে আক্রমণ করল। এমন নির্মমভাবে মারল যে নাক থেতলে গেল, মাথা মুখ রক্তের রঞ্জিত হলো। অবশেষে তিনি জ্ঞান হারালেন। হুঁশ ফিরে এলে নিজের ক্ষত নয়, নিজের যন্ত্রণা নয়, প্রথম যে প্রশ্নটি তার মুখে এসেছে তা হলো, আমার মুনিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? ইশক তো তাই, যাতে নিজের খেয়াল থাকে না, মাশুকের কথাই জানতে চায়। নিঃসন্দেহে আশিকে আকবর যিনি, তিনি সিদ্দিকে আকবর রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির হাদিসে মুবারকা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, অর্থাৎ তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ না আমি রসুল তোমাদের পিতা, মাতা, সন্তান সন্ততি এবং সমস্ত মানুষ হতে অধিক প্রিয় হব। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসকে এমনভাবে ধারণ করছিলেন যে গারে সুরে সর্প দংশন করছে বারবার, মৃত্যুমুখে যাত্রা করার অবস্থা, তখনও নবীজির আরামে ব্যাঘাত ঘটাচ্ছিলেন না। প্রশ্ন আসতে পারে, জান বাঁচানো তো ফরজ, তিনি নিজের জান না বাঁচিয়ে দিদারে মুস্তফাকেই কেন বাছাই করলেন? তার উত্তর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন ইশক দিয়ে, যা রাজদারে বেরেলি লিখেছেন, সিদ্দিক বলকে গার মে জান উস পে দে চুকে और हिफ्ज़ जां तो जाने फुरूज़ गुरूर की है, साबित हुआ जुमला फरायस फुरू है, असलुल उसूल बंदगी उस्ताजवार की है। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদাকাত এমন ছিল যে মেরাজ থেকে ফিরে আসার সময় জিবরিল আমিনকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরিল, আমাকে সত্যায়ন করবে কে? জিবরিল আমিন উত্তরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই অস্বীকার করবে, আবু কুহাফার পুত্র আবু বকর আপনাকে সত্যায়ন করবে। ঠিক তাই হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের বর্ণনা দিচ্ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে, আর প্রতিটি বর্ণনাই সদাক্তা ইয়া রাসূলুল্লাহ বলে যিনি সত্যায়ন করেছেন তিনি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম আলা হযরত লিখছেন, আসদাকুস সাদিকিন সৈয়দুল মুত্তাকিন, চশম গোশে উইজারত পে লাখো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।